আসসালামু আলাইকুম। অবশেষে অনেক পরিশ্রমে বিনিময়ে আসলাম রিসাং ঝর্ণা। অনেক উপর থেকে আবার নিচে নামতে হচ্ছে, অনেক পরিশ্রম, এত পরিশ্রম যা বলার বাইরে। অনেক মানুষ আসছে। কিছু বলো।
আমরা এখন রিসাং ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, অনেক গভীরে।
চাইচুং।
টাকা চারিদিকে, টাকা পয়সা, অনেক বড় বড় পাহাড়, পাহাড় দিয়ে আমরা বেয়ে নামছি।
হ্যাঁ, টাকা পয়সার অভাব নাই, চারিদিকে অনেক টাকা পয়সা, পাহাড় পর্বত।
আসো
সবচেয়ে বড় কথা হইলো আনন্দ হইলো বান্দরবনে, কারণে চুম্বকে যাইবো,
আমাদের মেম্বার কোথায়?
যাইবো, গাড়ি লয়ে যাবো,
শান্তি, আসো। এই যে ঝর্ণার অনেক সুন্দর আওয়াজ আসতেছে, দেখো
পাহাড়টা লগে লগে
চারিদিকে দেখেন কি পাহাড়, কত উঁচা। যাও, অনেক গভীরে রিসাং ঝর্ণা, খাগড়াছড়ি।
জানি না যে দুটো বাচ্চা যাবো, আমার সময় না অনেক মজা পাইছি, দুইটার একটাও তো শান্তিতে থাকতে পারতো না। আমি জানি না তো বাচ্চারা এগুলো
এই যে দেখেন ঝর্ণা, অবশেষে আমরা ঝর্ণা দেখা পেয়েছি। হয় পিছলাও তো খেলা যায়, কিও
হ্যাঁ, সব নামছি না, ওই যে
I video
একটা যে দাম করে খাইলো রে মামা, এমন তো হয়ে গেল না, এক লগে 10-12 জন হ্যাঁ, ড্রাইভার আর ড্রাইভার ভালো মতো না, এর লেগে মনে এমন বাড়ি খাইছে মামা।
পাথর তো পাথর তো
প্রচুর নিচে দেখেন এই যে ঝর্ণাটা। হ্যাঁ হ্যাঁ
আবার দাও। অনেক পরিশ্রমের ফল, আল্লাহ তাআলার সুন্দর অপূর্ব সৃষ্টি ঝর্ণা দেখতে আসলাম, রিসাং ঝর্ণা
হ্যাঁ, এই যে ঝর্ণা,
অনেক সুন্দর দেখার মতন, আপনারা না আসলে বুঝবেন না।
টাকা সার্থক নাকি?
টাকা সার্থক, টাকা উসুল, কেউ তো আসতেই চায় না, এত সুন্দর পরিবেশ।
রিসাং ঝর্ণাটার লোকেশনটা বলে দাও।
রিসাং ঝর্ণা আসতে হলে আপনার খাগড়াছড়ি যাওয়ার আগে আগে রিসাং ঝর্ণা পড়বে, তারপরে আলুটিলা, তারপরে খাগড়াছড়ি শহর, শাপলা চত্বর, ওখান থেকে আপনি সাজেকও যেতে পারবেন।
বলে দাও, বলে দাও যারা স্লিপে ভয় পায় তারা হচ্ছে যে এখানে গোসল করতেছে, দেখা দাও আমরা বাচ্চা টাকা পয়সা এগুলো দেখা দাও।
আমরা চলে আসলাম অবশেষে।
পাহাড়ি তলা।
দেখেন কত পাহাড় উঁচা, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই যে ওরা নামতেছে, জোবায়ের। হ্যাঁ, আমরা চলে আসছি রিসাং ঝর্ণাতে। আহ, কি শান্তি! এখানেও গোসল করতেছে মানুষ। এটা আর একটা ছোট ঝর্ণা।
ওখানকার পানিটাই এখানে।
এই যে দেখেন ঝর্ণা, কত সুন্দর ঝর্ণা দেখেন। এখান দিয়ে স্লিপ করে অনেক সবাই নামতেছে।
কি
এই গোসল করবেন? এই
শুকনো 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 দিবি, শুকনো শুকনো দিবি।
করবেন আপনি?
জুতাটা উড়ে রেখে তুমি আর
সবার হলো,
সবাই জুতা দিয়ে দিতে
সবার হলো, সবার হলো। কোন কয় মিনিট হয়েছে? হ্যাঁ, ওটা কেটে দিছো?
4 মিনিট 30 সেকেন্ড।
আগেরটা এত কম কে?
এটা
পুরোটা না, পুরোটা বিলো, পুরোটা বিলো, পুরোটা বিলো। হ্যাঁ,
লইয়া কারেক্ট লইয়া।
আলামিন গোসল করবি? গোসল করবি? মোবাইল টোবাইল এদিকে রাখতে হবে।
ওকে।
এই চশমাটা তোমার কাছে দিলাম, করে রে পরে আবার তুমি করবা।